আচ্ছা শোনো না, বলছি এই পার্সটা নিয়ে যাব নাকি এই পার্সটা নিয়ে যাব?
আরে যে কোনো একটা নিয়ে যাও ইয়ার, যা টাকা যাওয়ার তো এই পার্সের থেকেই তো যাবে।
কি গো, আমার না মেকআপের জিনিস সব শেষ হয়ে গেছে।
তাতে কি হয়েছে, কোনো ব্যাপার না তো, আমি তো হনুমান চল্লিশা জানি। তাহলে বিয়ের পর শেষ সময় জানতে পারলাম তোমার পছন্দ খুবই সুন্দর।
আমার পছন্দ না সে প্রথম থেকেই সুন্দর, আর তোমার পছন্দ তো একদম বাজে।
আরে এটাই তো তোমাকে আমি বোঝাতে চাইছিলাম, কিন্তু তুমি বুঝতেই পারছো না।
এই শোনো,
যেও না বাবু, প্লিজ প্লিজ, তোমার পায়ে পড়ছি, প্লিজ প্লিজ প্লিজ, যেও না যেও না বেবি, আমি তোমার পায়ে পড়ছি, যেও না, প্লিজ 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 প্লিজ, যেও না যেও না যেও না যেও না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি আর আমার বউ 3 মাসের বিবাহিত জীবনে খুব খুশি,
কিন্তু বেবি আমাদের তো 5 বছর হয়ে গেছে বিয়ে।
কিন্তু আমি তো খুশি 3 মাসই ছিলাম।
কি গো শোনো, মনে হয় টেলার দিদি ফোন করেছে, ফোনটা একটু তোলো তো।
আরে বেবি কি বলবো?
আরে ওনাকে বলো উপরের ব্লাউজ করতে কত নেবে আর নিচের লেহেঙ্গা করতে কত নেবে।
হ্যাঁ হ্যালো, উপরে উপরে করলে কত নেবে আর নিচে করলে কত নেবে?
আচ্ছা বলো তো, ছেলেরা বিয়ের পর সর্বপ্রথম কি জানতে পারে?
ছেলেটা বিয়ের পর সর্বপ্রথম জানতে পারে তার বাবা মা একদম ভালো না, তার বোন ভালো না, তার বড়দা বড় শয়তান, তার ছোট ভাই তো একদম বিয়াদব, তার 14 গোষ্ঠীর কেউ ভালো না। সর্বশেষে সে জানতে পারে সে নিজে একটা কাপুরুষ।
আরে দাদা, কি সে তখন থেকে 400-500 টাকা দামের শাড়ি দেখাচ্ছে। আরে আপনি 20-30 হাজার টাকা দামের শাড়ি দেখান। আরে বলছি ওই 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 সবুজটা, না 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 ওই লালটা। আরে
কি রে বাবা, ঘুমের ঘরে শপিং করে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বরং ওই দুটো শাড়ি প্যাকিং করে এক সাইডে রাখুন, কালকে আমি ওকে সকালবেলা পাঠিয়ে দেবো।